যারা একজনের পিছনে আরেকজনের নামে কথা লাগায়, আজকের এই ভর্তাটা খেলে তাদের গলার অবস্থা বারোটাই বাজবে। বাসায় বসে থাকতে থাকতে মনটা কেমন যেন আজকে খুব বেশি অস্থির হয়ে আসছিল। তাই দুই বোন মিলে বের হয়ে গেলাম হাঁটাহাঁটি করার জন্য। রাস্তায় গিয়ে দেখলাম এত সুন্দর সুন্দর কচু গাছ, কচি কচি। তো সেখান থেকে হচ্ছে অনেকগুলো কচু পাতা নিয়ে আসছিলাম, বাট সেদিন আর আসলে একদমই রান্না করতে ইচ্ছে করছিল না। পরের দিনের জন্য হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাট বের করে দেখি একটু কচু পাতাগুলো লাল হয়ে গিয়েছে। সো সমস্যা নেই, তো এগুলোকে আমি কাজে লাগিয়ে ফেলবো। তো তার জন্য হচ্ছে একদম কুচি কুচি করে হচ্ছে আমি কচু পাতাগুলোকে কেটে নিচ্ছি, কিন্তু তার আগে হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি এখন প্রায় হাফ চা চামচের মতো হচ্ছে লবণ, আর অল্প পরিমাণ হচ্ছে পানি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। বলো তো আজকে কি করব? I guess হচ্ছে তোমরা হচ্ছে ধরে ফেলছো যে আমি কি করব। অ্যাকচুয়ালি হচ্ছে আমি আর মুক্তি হচ্ছে যখন হচ্ছে একসাথে থাকি, আমাদের কাজই হচ্ছে শুধু ভর্তা খাওয়া, ভর্তা খাওয়া, ভর্তা খাওয়া। মুক্তির বিয়ের আগেও হচ্ছে যখন হচ্ছে আমার বাসায় ছিল, তখন আমরা দুই বোন মিলে সব সময় হচ্ছে কোনো না কোনো ভর্তা বানাতাম। তো আজকে যেহেতু অনেক অনেক দিন পর একসাথে আবার, তাই এখন থেকে হচ্ছে শুধু ভর্তা খাওয়া দুই বোনের মিলে চলবে। যাই হোক, এইখানে হচ্ছে আজকে কিন্তু মুক্তি নিজের হাতেই হচ্ছে ভর্তা বানাচ্ছে। তার জন্য সবার প্রথমে হচ্ছে প্রায় 6 থেকে 7টার মতো হচ্ছে শুকনা মরিচ নিয়েছে। সেগুলোকে অনেকক্ষণ আমরা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমাদের পাটাটা ধার চলে গেছে। সো ধার যেহেতু নাই, সেহেতু হচ্ছে মরিচগুলো বাটতে খুব কষ্ট হবে। তো পানিতে ভিজিয়ে রাখলে মরিচগুলো যখন নরম হয়ে যাবে তখন কিন্তু ইজিলি হচ্ছে বাটা হয়ে যাবে। সো তোমরাও হচ্ছে মরিচ বাটার আগে অবশ্যই প্রায় 10 থেকে 15 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবে, এতে করে দেখবে বাটাবাটি করতে খুব সহজ হয়। সো কথা বলতে বলতে আমার কিন্তু মরিচ বাটাগুলো হয়ে গেছে। এখন হচ্ছে প্রায় এখানে একটার মতো হচ্ছে রসুন আমরা আস্ত দিয়েছিলাম, তো সেখান থেকে হচ্ছে কোয়াগুলো বের করে দেন বেছে এখন হচ্ছে এগুলোকে দিয়ে দিচ্ছি মরিচের সাথে। তবে আজকে ভর্তা বানাতে গিয়ে কিছুটা নার্ভাস ছিলাম, জানি না কি হয়, কারণ যেহেতু হচ্ছে আমরা হাঁটতে গিয়ে র্যান্ডমলি জাস্ট হচ্ছে কচু পাতা নিয়ে আসছি। সো এগুলো খাওয়ার পর যদি হচ্ছে গলা ধরে তাইলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। সো সেটা নিয়েই কিছুটা ভয়ে ভয়ে ভর্তাগুলো বানাচ্ছি। যাই হোক, এখানে হচ্ছে রসুন বাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে সিদ্ধ করা কচু শাকগুলো হচ্ছে আমরা এখানে দিয়ে দেন হচ্ছে বেটে নিব। আচ্ছা, তোমরা কি এখনও পর্যন্ত কচু শাকের ভর্তা কখনো ট্রাই করেছো? অনেকেই আছো ট্রাই করোনি, কারণ হচ্ছে অনেকেই হচ্ছে তোমরা কচু শাক খেতে অনেক বেশি ভয় পাও, কারণ অনেকেরই ধারণা কচু শাক খেলে হচ্ছে গলা ধরে। বাট পার্সোনালি আমার কিন্তু কচু শাক অনেক অনেক বেশি পছন্দের। আমার কখনো এরকম হয় নাই যে কচু শাক খেয়ে গলা ধরছে। তবে একটা কথা কি জানো, গ্রাম বাংলায় কিন্তু একটা কথা খুব বেশি প্রচলন আছে যে যারা হচ্ছে একজনের কথা আরেকজনকে লাগায় তাদের নাকি হচ্ছে কচু শাক খেলে গলা ধরে। আচ্ছা, তাহলে এই কথা কতটুকু সত্যি বলে তোমাদের কাছে মনে হয় বলো তো? যারা যারা হচ্ছে কচু শাক খাওয়ার পরে গলা ধরে, তার মানে হচ্ছে তারা অনেক অনেক একজনের কথা আরেকজনকে পিছে পিছে লাগায়। যাই হোক, মজা করলাম। সো কথা বলতে বলতে আমার কিন্তু ভর্তা রেডি হয়ে গিয়েছে। সো অলরেডি এত লোভনীয় লাগছে ভর্তাটা দেখে, জিভে একদম পানি চলে আসছে, মনে হচ্ছে কখন যাব আর গরম গরম ভাত দিয়ে খাবো। এইদিকে হচ্ছে তাহসিন আগে পিছে ঘোরাঘুরি করতেছে ভর্তা দেখে। মানে আমাদের তিন ভাই বোনেরই ভর্তা খুব বেশি পছন্দের, স্পেশালি আমার আর মুক্তির। সো আমরাই নিজ উদ্যোগে আসলে ভর্তা বানাই সবসময়, তাহসিন মাঝখান থেকে খেয়ে মজা নেয় আর কি। সো আমি কিন্তু এখন পর্যন্ত তোমাদের সাথে অনেক ধরনের ভর্তার রেসিপি অলরেডি শেয়ার করেছি, কিন্তু এরকম অনেক ভর্তাই আছে যেটা এখনও পর্যন্ত আমি ট্রাই করিনি। সো এরকম যদি কোনো ভর্তা তোমাদের থাকে লিস্টে, সেটা কিন্তু আমাকে জানাতে পারো, আমি অবশ্যই ট্রাই করে দেখব, কারণ আমি ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। যাই হোক, এই তো ছিল আমার আজকের blog. Thanks for watching guys.